সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি যারা ঘরে বসে কাজ করেন, বিশেষ করে পার্ট টাইম হিসেবে ঘরে কন্টেন্ট ক্রিয়েট করেন বা ঘরে বসে মাল বিক্রি করেন, তাদের জন্য খুবই গুড নিউজ। সেটি হচ্ছে HMRC গত এগারো মার্চ একটি আপডেট দিয়েছে, যাদের ইনকাম তিন হাজার পাউন্ডের এক থেকে তিন হাজার পাউন্ডের নিচে তাদেরকে তাদের সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্নের জন্য জমা দিতে হবে না। এর ফলে প্রায় তিন লাখ মানুষ উপকৃত হবেন। সেই নিউজটি গত এগারোটা এগারো মার্চ HMRC update করেছে, সেটি সম্পর্কে আপনাদেরকে একটু পড়ে শোনাবো। এখানে বলা হয়েছে যে যারা ট্যাক্স রিটার্ন এক হাজার থেকে তিন হাজার পর্যন্ত যাদের ইনকাম তাদেরকে ট্যাক্স রিটার্ন দিতে হবে না। এর মধ্যে রয়েছে যারা অনলাইনে পোশাক বিক্রি করে থাকেন, বাগানে কাজ করে থাকেন, ট্যাক্সি চালান বা অনলাইন অনলাইনে কন্টেন্ট তৈরি করেন, এই ধরনের ব্যক্তিদেরকে তিন হাজার পাউন্ডের নিচে ইনকাম হলে তাদেরকে ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে না। যা আগে বলা হয়েছিল যে এক হাজার পাউন্ডের বেশি ইনকাম হলে ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। এর ফলে হাজার হাজার ক্ষুদ্র উদ্যোক্তা তারা আসলে একটু ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলেন, কারণ এক হাজার পাউন্ডের জন্য তারা অ্যাকাউন্টেন্টস বা সেলফ অ্যাসেসমেন্ট করা অনেকটা ঝামেলার সৃষ্টি হয়েছিল। সেটি থেকে মুক্তি দিতে এবং যাতে যাতে করে ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি হয় এবং যাতে ঘরে বসে অনেকেই পার্ট টাইম কাজ খুঁজে নিতে পারেন, তাকে উৎসাহিত করতেই HMRC এই উদ্যোগটি নিয়েছে। এখানে বলা হয়েছে যে পুরনো গেম বিক্রি করা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করা পর্যন্ত যারা ছোটোখাটো কাজ করে থাকেন তাদেরকে উৎসাহিত দিতেই এই নতুন উদ্যোগ। এর ফলে লক্ষাধিক মানুষকে ট্যাক্স রিটার্ন জমা দেওয়া থেকে মুক্তি দেওয়ার অর্থ হলো তাদেরকে কাজে ফিরিয়ে নেওয়া। HMRCর সেক্রেটারি জেমস মারে এগারো March Chartered Institute of Taxation এবং ইংল্যান্ড ও ওয়েলসের ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের দ্বারা আয়োজিত একটি আলোচনা সভায় এই ঘোষণা দেন। এই অনুষ্ঠানটি HMRCর বিশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত হয়েছিল। ইবে ইউকের সিইও উইলিয়ামস এটিকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন যে এটি হাজার হাজার ব্রিটিশ বিক্রেতাদের জন্য গুড নিউজ, যাদের জন্য ইবে একটি প্ল্যাটফর্ম খুলে দিয়েছে ছোটোখাটো ব্যবসার জন্য। এর ফলে তারা উপকৃত হবেন। অনলাইন বিক্রি সংক্রান্ত কাগজপত্র যারা করে থাকেন তাদের জন্য এটি একটি গুড নিউজ হিসেবে দেখছেন বিভিন্ন অনলাইন যেমন ইবে, অ্যামাজন বা অন্যান্য যে সাইটগুলো আছে যেগুলোতে বেশি মালামাল বিক্রি করে থাকেন, ইভেন অনেকেই টিকটক, ইউটিউবে এবং ফেসবুকে তাদের পণ্যগুলো বিক্রি করে থাকেন, তাদেরকে এখন এই ঝামেলা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ যারা তিন হাজার পাউন্ডের নিচে ইনকাম করবেন, কিন্তু এর বেশি হলে অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।